তুমি কার কাছে কতটা ভালো কতটা খারাপ সেটা তো নির্ভর করবে যে তার তোমাকে কতক্ষণ দরকার, কারণ স্বার্থ ফুরিয়ে গেলে বদনাম তো রটাবেই। এই পৃথিবীতে আসলে কেউই আপন নয়, সুযোগে সবাই সদ্ব্যবহার করে, তাই না? Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো প্রতিদিনের মতোই আজকের সকালটাও খুব সুন্দরভাবে শুরু হয়েছে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে তারপর আমার রুমটাকে একটু গুছিয়ে নিয়েছি, মোটামুটি করেই একটু গুছিয়ে নিয়েছি। আর আমাদের বাসায় ওয়ালে যেহেতু রং করা নেই, তাই ভাবছি একটু রং করব। এজন্য দেখো অল্প একটু আমি রং করে রেখেছি, কিন্তু আর সময় পাচ্ছিলাম না, তাই আর করতে পারিনি। পরে আবার করে নিব, তাই অতটুকু পরিমাণেই রং করে নিয়েছি। আসলে এই বাসাটায় রং করা নেই, ওইভাবেই ভাড়া দিয়ে দিয়েছে আর আমরা ওইভাবে উঠে গিয়েছি। ওঠার সময় আসলে তাড়াহুড়োর সময় আর রং করতে বলাও হয়নি, ওনারাও রং করে দেননি, তো ওইভাবেই বাসাতে উঠে গিয়েছি। এজন্য রং করা থাকলে বাসাতে আসলে বাসাটা দেখতে যতটা সুন্দর লাগে, রং না থাকলে তো আর ওইভাবে অতটা সুন্দর লাগে না। তো সকালবেলা উঠে আমি চলে গিয়েছিলাম বারান্দায় আমার গাছগুলোকে দেখতে। তো সকালবেলা রুম টুম খুঁচিয়ে রুম ঝাড়ু দিয়ে তারপরেই কিন্তু আমি বারান্দায় চলে যাই, আমার গাছগুলোকে দেখতে বেশ ভালো লাগে। তারপর আজকে সকালের জন্য সকালের নাস্তা রেডি করে নিব। আজকে আর চিয়া সিড ভিজানো হয়নি। তো সকালবেলা উঠে কিছু সময় ব্যায়াম করেছি, তারপরে লেবু পানি খেয়ে নিয়েছি। তো সেগুলো আর ব্লগে আজকে শেয়ার করছি না, কারণ প্রতিদিন তো আর একই জিনিস তোমাদের দেখতে ভালো লাগবে না, তাই আসলে শেয়ার করা হয়নি। চিয়া সিড ভিজাতে ভুলে গিয়েছিলাম, এজন্য শুধু লেবু পানিই খেয়ে নিয়েছি। তারপর দেখো সকালবেলা আমি নাস্তা তৈরি করছি সকালের জন্য। তো কুচি করে নিয়েছি আর শসা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তো সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ডিমটাও কিন্তু কুচি করে কেটে নিয়েছি। তো আজকে এগুলো দিয়েই কিন্তু আমি সকালের নাস্তা করব। তারপর দেখো কিছুটা পরিমাণে লবণ ছড়িয়ে দিয়েছি, আর এখন কিছুটা পরিমাণে কি দিব বলো তো, এটা হচ্ছে চাট মশলা। এই চাট মশলাটা আমি ঘরে নিজেই তৈরি করেছি। বাজারের কেনার চাট মশলা থেকে নিজে ঘরে তৈরি করে নিলে ওই মশলাটার টেস্ট আসলে অনেক সুন্দর হয়, আর স্বাস্থ্যসম্মতভাবেই আসলে ঘরে মশলাটা তৈরি করা যায়। তাই চাট মশলাটা আমি ঘরে নিজেই তৈরি করে নিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে আমি এই সালাডটা মেখে নিব। এটাই কিন্তু আজকে সকালে আমি নাস্তা করব, মানে এগুলো দিয়েই। তো এক বাটি সালাদ আর ছোলা ডিম, এই দেখো এগুলো আমি মেখে নিয়েছি। আমার এখানে কিন্তু ছোলার পরিমাণ কম ছিল আর ডিমও একটা ছিল, আর মানে শসার পরিমাণটাই বেশি ছিল। বেশি পরিমাণে শসা দিয়েই আমি এটা মেখে নিয়েছি। তারপর সকাল সকাল কিন্তু আমি এটা দিয়েই আমার নাস্তা শেষ করলাম। আমার কাছে কিন্তু এই সালাদটা খেতে বেশ ভালো লাগে।
যেহেতু এইভাবে সালাদ বানাচ্ছি তাই খেতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে খেতে হয়। আমি খেতে থাকি আর অন্য কাজ করতে থাকি, এভাবেই কিন্তু সালাদ বানিয়ে খাই আর অন্য কাজগুলো গুছিয়ে নেই একবারে। এভাবেই আমি আস্তে আস্তে করে দেখো যে সালাদ খাচ্ছি, একটু পর পর আবার অন্য কাজ করতে চলে যাচ্ছি, অন্য কাজ সেরে এসে আবার একটু পরে খাচ্ছি, এভাবে করে আসলে খাচ্ছি। তারপর সকালের খাওয়া দাওয়া শেষ করে দেখো ওই যে ইলিশ মাছ নিয়ে এসেছিলো আমার বর গতকালকে রাতে, তো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো আর কাটা হয়নি, তো আজকে এগুলো বের করে নিয়েছি। আর সকালবেলা যে ইলিশ মাছগুলো কেটে তারপরে রান্না করব। তো সকালবেলা ইলিশ মাছগুলো কেটে তারপর আমি এগুলো দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার কাছে কিন্তু এভাবে ইলিশ মাছ কেটে সুন্দর করে সাজিয়ে <laughs> নিতে বেশ ভালো লাগে। ইলিশ মাছগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকে ভাবছি কিছুটা ইলিশ মাছ রান্না করব। অনেকদিন ধরেই ইলিশ মাছ খেতে মন চাচ্ছিলো, তাই হাজব্যান্ড নিয়ে আসলো ইলিশ মাছ কিনে। ইলিশ মাছ আমার যেহেতু খুবই পছন্দের, তাই দেখো আমি ইলিশ মাছগুলো রান্না করব। আরগুলো রেখে দিয়েছি আর এগুলো মেখে রেখেছি হচ্ছে গিয়ে হলুদ, মরিচ আর হচ্ছে আর সরিষার তেল আর লবণ, এগুলো দিয়ে কিন্তু মেখে রেখেছি। আর দেখো সরিষা বাটা করে নিয়েছি, আজকে সরিষা ইলিশ রান্না করব। আর হচ্ছে এই যে লাউ চিংড়ি রান্না করব, এই যে লাউ কেটে নিয়েছি। আর দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। গরমের দিনে লাউ চিংড়ি তো ভীষণ উপকারী। আর হচ্ছে এই যে চিচিঙ্গা, মানে চিচিঙ্গা কেটে নিয়েছি, চিচিঙ্গা ভাজি করব। এটা আবার আমার হাজব্যান্ডের খুব পছন্দের, কিন্তু আমার খুব একটা পছন্দের না, আমার তেমন একটা ভালো লাগে না চিচিঙ্গা খেতে। আমি আগে তো খেতামই না, এখন হয়তো অল্প একটু খাই মাঝে মধ্যেও, তো তেমন একটা না, সেই বেশিরভাগ খায়। আর আমি বাজার করতে গেলে কখনো চিচিঙ্গা কিনিই না, সেই কেনে বেশিরভাগ, আমার কেনা হয় না। তারপর দেখো এই যে লাউ চিংড়ি রান্না করছি। লাউ কিন্তু একদম রান্না করার পরে দেখো অল্প একটু হয়ে গিয়েছে। তারপর আমি এই যে ডিপে রেখে দিয়েছিলাম ধনিয়া পাতা কুচি করে, তারপর কিছুটা পরিমাণ কিন্তু ধনিয়া পাতা আমি লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি। লাউ চিংড়ির মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদেই হয়, খেতেও ভালো লাগে। এভাবেই কিন্তু আমি লাউ চিংড়িটা রান্না করে নিয়েছি। আর এদিকে দেখো সর্ষে ইলিশ রান্না বসিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথা নিয়েছি আর ইলিশ মাছ নিয়েছি। আমার যেহেতু ইলিশ মাছ একটু বেশিই পছন্দ, তাই একটু বেশি করেই রান্না করলাম কয়েক পিস, যে একটু বেশি করে দুদিন বসে খাওয়া যাবে। যেহেতু আমি ক্লাসে থাকি, দুইটা ক্লাস করি, আমার রান্নাবান্না করতে আসলে অনেক কষ্ট হয়ে যায়। হয় অনেক দিন সকালে রান্না করি, নয় অনেক দিন বিকালে ক্লাস শেষে এসে রান্না করি, মানে যেদিন যেরকম সুবিধা হয় ওভাবে রান্না করে রাখি আমি। বেশিরভাগ দিন সকালে বা বিকালে এরকম করে আমি রান্নাবান্না করি। তারপরে দেখো এদিকে আমি কিন্তু বসিয়ে দিয়েছি এই যে চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করেছি। আমার হাজব্যান্ড আবার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা খুব ভালো খায়, এজন্য কিন্তু আমি সবসময় ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করার চেষ্টা করি। এই যে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। আর এদিকে কিন্তু আমার সর্ষে ইলিশ রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি আঁচ কমিয়ে চুলার উপরে রেখে দিয়েছি। তারপর দেখো রান্নাবান্না আমার শেষ হয়ে গিয়েছে। তারপর কিন্তু একটু চলে গিয়েছিলাম বাজারে কিছু কেনাকাটা করার জন্য। তারপর বাজার থেকে এনেছি শসা, গাজর, তারপরে এই যে নিয়ে এসেছি হচ্ছে কাঁচামরিচ, আর দেখো নিয়ে এসেছি শাপলা।
শাপলা খেতে আমার কাছে কিন্তু ভালোই লাগে, আর আমরা দুজনেই শাপলা খেতে বেশ পছন্দ করি, দুজনের কাছেই বেশ ভালো লাগে। তো এগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, যেহেতু শশা শেষ হয়ে গিয়েছে ঘরে, সেহেতু ভাবলাম যে শশা নিয়ে আসি, সেজন্য বাজারে যাওয়া। তারপরে এই ফলগুলো নিয়ে এসেছি, আঙুর আর হচ্ছে কমলা। তো এগুলো নিয়ে আসলাম বাজার থেকে। আরও কিন্তু একটা জিনিস এসে এনেছি, দেখো এই যে বনলতার, আর কি এনেছি বলো তো, বনলতা থেকে এই জিনিসটা এনেছি। এটা কিন্তু বেশ পছন্দের, আমার খুব ভালো লাগে বনলতার এই জিনিসটা। এটা কি কেউ বলতে পারবে? তাহলে চলো দেখিয়ে দিচ্ছি এটা কি। দেখো এটা হচ্ছে বনলতার রসমালাই।
এই বনলতার রসমালাইটা কিন্তু অনেক মজার, আমার কাছে খেতে খুবই ভালো লাগে, তাই আমি নিয়ে চলে এসেছি বনলতার রসমালাই। আর দেখো আজকে আমার রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি কি রান্না করলাম, রান্নার পরে কি অবস্থা। এই হচ্ছে যে লাউ চিংড়ি ধনিয়া পাতা দিয়ে দেখো, আর হচ্ছে দেখো এই যে সর্ষে ইলিশ। প্রত্যেকটা খাবারই কিন্তু দেখতে যেরকম লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু সেরকম মজার হয়েছে। আজকে খাবারগুলো খেতে এত মজার হয়েছিল, খুব মজা করে আজকে খাওয়া দাওয়া করেছে। আমার পছন্দের খাবার ইলিশ, তারপর লাউ চিংড়ি দুটোই, আর হচ্ছে এই যে চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, এটাও কিন্তু দেখতে খুব সুন্দর কালারফুল হয়েছে। আর হচ্ছে এই যে দেখো কই মাছ আলু দিয়ে, দুটো কই মাছও রান্না করেছিলাম আমি আমার হাজব্যান্ডের জন্য পরে, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। তো সে যেহেতু ইলিশ মাছ তেমন একটা খায় না, ইলিশ মাছ খেলে তার প্রবলেম হয়, ইলিশ মাছ রান্না করলে বেশিরভাগ আমিই খাই, সে তেমন একটা ইলিশ মাছ খায় না, তাই কিন্তু তার জন্য রান্না করেছিলাম এই যে কই মাছ। এগুলো মানে হাইব্রিড কই, আমি আবার হাইব্রিড কই খেতে পারি না, আমার আসলে কই মাছ পছন্দ, সেটা হচ্ছে দেশি কই। দেশি কই মাছ ছাড়া আমি হাইব্রিড কই মাছ একদমই খেতে পারি না, গন্ধ পাই, আমার কাছে কেমন জানি একটা গন্ধ লাগে, এজন্য আমি আসলে খেতে পারি না। এজন্য আমার হাজব্যান্ড খায়, তো কিনে আনলে আমি তাকেই রান্না করে দেই, আমি খাই না, মানে আমি খেতেই পারি না, কিভাবে খাবো বলো। তারপরে দেখো রাতে খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। খাওয়া দাওয়া শেষ করার পরে আবার এই সবজিগুলো খাওয়া দাওয়া করেছি, আর এগুলো থেকে গিয়েছে, তো এগুলো আমি আবার এই যে কাচের বক্সে ভরে তারপর ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিব। যেগুলো থেকে গেছে ওগুলো আবার ফ্রিজে রেখে দিব। তো সে আজকে আর কই মাছ খায়নি, তো এক পিস ইলিশ মাছ খেয়েছে। তো রাতে খাওয়া দাওয়ার পরে দেখো আমি আবার রসমালাই নিয়ে বসে পড়েছি। আমার হাজব্যান্ড জানে না যে আমি রসমালাই কিনে নিয়ে এসেছি। তারপর খাওয়ার পরে বের করলাম যে দেখো কি কিনে এনেছি তোমার জন্য। তারপরে কিন্তু দুজন মিলে মজা করে রসমালাই খেলাম। আর রসমালাইগুলো খেতে খুব মজা, সেও তো মিষ্টি জিনিস খেতে পছন্দ করে, তাই তো সে খুব খুশি হয়ে গেল। তারপরে কিন্তু দুজনে মিলে রসমালাই খেয়ে নিলাম গল্প করতে করতে। বেশ ভালো সময় কাটছিল আর দিনটাও বেশ ভালো লাগছিল। আর এত মজার মজার রান্না করেছি, এত কিছু খাওয়ার পরে যদি একটু রসমালাই না হয় তাহলে কি আর জমে আজকের দিনটা। তাই তো আমি রসমালাই নিয়ে এসেছিলাম, ভাবলাম দুজনে মিলে মজা করে আজকে খাওয়া দাওয়া করব। তো দুজনে মিলে অনেক মজা করেই আজকে খাওয়া দাওয়া করেছি। বেশ ভালো ছিল দিনটা, অনেক হাসিতে আনন্দে মানে অনেক মজায় কেটেছে। আর খাওয়া দাওয়াগুলোও খুব ভালো হয়েছে। তারপর দেখো আমি কিন্তু অল্প পরিমাণে নিয়েছি আর তাকে বেশি পরিমাণেই দিয়েছি। এই যে প্লেটে যা দেখিয়েছি, তারপরে কিন্তু এগুলো খাওয়ার পরে সে আরও খেয়েছে। আমি যেহেতু মিষ্টি খাবার অত খেতে পারি না, তাই আমি একটু অল্প পরিমাণেই খেয়েছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ সবাইকে, সুস্থ থেকো সবাই।